কেন আমার পাড়ায় আকাশ এসে থামে?
হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলকাতা নিউ টাউন। আর এখানটায় আমি আজকে নেক্সট আমার যে র্যাপ সং আর কি আমি করি সেটা হচ্ছে আজকে আমি এখানটাই করব। তো ভাবলাম একটু নতুন জায়গা ট্রাই করা যাক। অনেক তো গ্রাম গ্রাম সব জায়গায় ভিডিও করলাম, আজকে একটু শহরে ভিডিও করি, তাই না? তো আজকে চলে এসেছি আমি এখানটা ভিডিও করতে। আজকে শুধু আমার র্যাপ সং হবে না, আমি রিলসও বানাবো। আর হ্যাঁ, আমার সাথে কি আছে তোমরা দেখে নাও, সৌরভ। ওকে ছাড়া কোনো কিছু পসিবলই না। ও হচ্ছে ও হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, কারণ ও ক্যামেরা না করলে তো কোনো কিছু সম্ভব হবে না, তাই না? তো আমি আরও আমরা দুজনই চলে এসেছি একা একা, আর কেউ নেই যে আমার বন্ধু। ও ছাড়া কোনো কিছু সম্ভবই হবে না আর কি। ও আমার ক্যামেরা করে দেয়, রিলস বলো যে কোনো কিছু ওই করে দেয়, ও আমাকে অনেক সাপোর্ট করে। তো কোথায় এসেছি দেখো, বিশ্ব বাংলা, এখানটায় এসেছি, তাই তো বল। তো চলো, এইখানটার লোকেশনটা দারুণ, ঠিক আছে? তোমাদেরকে আমি ঘুরে ঘুরে সব দেখাবো, সব এ টু জেড। তো চলো যাওয়া যাক। এই যে এই পার্কটাতে এখন আমি এই যে পার্কটা, এই পার্কটাতে ভিডিও করবো। আর এখানটা একটা ড্রেস চেঞ্জের জন্য বাথরুম আছে। এই জিনিসটা খুব ভালো নিউ টাউনে। সেটা হচ্ছে কি, এখানটায় তোমার কোনো কিছু চেঞ্জার বা এইসব লাগবে না, তুমি ড্রেস নিয়ে আসলে পরে চেঞ্জ করার জন্য বাথরুম, মানে কোনো কিছু কোনো সমস্যা নেই, বুঝতে পারলে তো? এখানটায় এই জিনিসটা খুব ভালো। আর যতটা ভেবেছিলাম যে গরম লাগবে, গরম তো অবশ্যই প্রচন্ড গরম আছে, কিন্তু এখানটায় খুব সুন্দর হাওয়া হচ্ছে। এই দেখতে তো দেখেই বুঝতে পারছো হাওয়া হচ্ছে। তো হাওয়াটা যদি থাকে তাহলে একটু শান্তিতে ভিডিও করতে পারবো, আর যদি হাওয়া না থাকলে তাহলে কি করবো জানি না। তো গাইস পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, অনেক মজা করবো, মস্তি করবো, ওকে? আর কি র্যাপ সং হবে, কোন নামে হবে সেটাও বলবো, ঠিক আছে? চলো গাইস, এটা নতুন ড্রেস। আমি জানি আমি আজকে ফুল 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 সেজেছি, আমার নিজেরই অকওয়ার্ড লাগছে। মানে আমি কি বলবো, আমি বলছি এটার সাথে এটা করবো না, এটার সাথে এটা করবো, মানে নিচেরটাও ফুল ফুল ওপরটাও ফুল ফুল, মানে কেমন একটা যেন লাগে। আমি ভাবলাম ঠিক আছে, একটু কমেডি টাইপের তো ভিডিও করি আমি, না সব চলবে, ওকে, তাই না বলো? তো আমি এখন ওয়াশটা করবো, আর মাইক্রোফোনগুলো আগে লাগাতে হবে। দাঁড়া, এই যে এটা রিসিভারটা কোথায়, এইটা। তো গাইস পুরো ভিডিও কিন্তু লাস্ট অব্দি তোমরা দেখবে অবশ্যই, ঠিক আছে? অবশ্যই পুরো ভিডিও লাস্ট অব্দি দেখতেই হবে তোমাদের। ইগনোর মাই ভুড়ি।
খুব গরম লাগছে গো, হাওয়া হচ্ছে বাট কি বলবো, যতই হাওয়া হোক না কেন একটা গরম তো। তাও সকালবেলা তো ঝড় বৃষ্টি মানে শুরু হয়ে গেছিলো, ঠিক আছে। তো আমি ভাবছিলাম কি ব্ল্যাক ব্ল্যাক তাই দেখাচ্ছে, আমি ভাবছিলাম মানে আজকে শ্যুট হবে না। তো আমি না না সৌরভকে একবারও ফোন করি, ও বাবা ও ঠিক চলে আসছে, বাড়ি এসে ফোন করছে চলে আসছে, যা তার মানে যেতে হবে। প্রথমে ভাবছিলাম আর আসা হবে না, যে আর কি শুরু হয়ে গেছে ঝড়। তো গাইস পুরো ভিডিও লাস্ট অব্দি দেখতে থাকো, ঠিক আছে। গাইস এত গরম মানে কি বলবো, আসলাম একদম পরিষ্কার ধবধবা হয়ে, এখানে এসে মনে হচ্ছে একটুখানি সময়ের মধ্যেই কালো হয়ে গেছে। এখন আমি খাবো খাবো বলতে মানে জল, এই যে এখানটায় আমার এত গরম লাগছে, এই যে মিস্টার জল জল জল। গাইস খুব ঠান্ডা লাগছে, তো সরি ঠান্ডা লাগছে বলছি, গরম লাগছে। ও একটা কি কিনে নিয়ে আসলো দেখি, কি পেপসি, পেপসি কিনে নিয়ে আসলো। এত গরম মানে থাকা যাচ্ছে না, ভিডিও আমি করতে পারছি না। আর আমি আমাদের ওখানে ভিডিও করলে আমার ভিডিও কত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, বাট এখন এত বেলা হয়ে গেছে, বাট আমার ভিডিও এখনো শেষ হয়নি, এক সেকেন্ড, এখনো শেষ হয়নি। মানে গরমে মানে যে কি বলবো, কেমন একটা অস্থিরতা ভাব চলে এসেছে। সকালে পরোটা খেয়েছি আমি আরো, তো বাবা আটকে গেছে গলার মধ্যে, গলার মধ্যে আটকে গেছে, কেমন একটা লাগলো হঠাৎ করে খেয়েছি তো, খেতে জল বেরিয়ে গেছে, দেখ ভূত ভূত লাগছে আমাকে। তো এখন আমি আবার ড্রেস চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করে কিছু ক্লিপ বাকি আছে তো ওগুলো নিই। তো চলো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। কি হয়েছে রে, সমস্যাটা কি? দেখো কেমন করে কেমন করে, খা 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 দাদি খা খা। গাইস খিদে পেয়ে গেছে, তার জন্য আমরা এখন খাচ্ছি, কি খাচ্ছি, ডিম। ওর সাথে সাথে মানে আমিও মানে কম শোনা শুরু করে দিয়েছি, ডাক ডেকে যাচ্ছে আঙ্কেল কখন থেকে, ওই ওই ওই, আমি শুন শুনতে পাচ্ছি না, ফোন আসে কার জন্য তখন থেকে বাজে।
क्या?
ভাবছি একটু ব্লগ কাট কাট কাট, আমি কথাটা বলবো, আমি তো কাটবো বলবো।
अरे इसको इसको डालो ना।
পরে কথা হচ্ছে, কাট।
তো এখন হচ্ছে আমাদের টিফিন টাইম, এখন আমরা খাচ্ছি বিরিয়ানি। এই যে সৌরভ, এই সৌরভ, ওকে আমি বললাম যে কি বলে তুই যা গিয়ে খেয়ে নিয়ে আয়। ওখানটা একটা দাদার ফোন ইসে কি বলে বাইক নিয়ে গেছিলো, তো ওকে বললাম যে তুই খেয়ে আয়, আমি খাবো না, আমার খিদে পাই, ঠিক আছে। তারপরেও ও হচ্ছে কি করলো, নিয়ে চলে আসে, বলছে আমি হাফ তুই হাফ। আমি বলছি আমি একদম অল্প খাবো, তাও আমাকে বেশিটাই, আমি অল্পই নিয়েছি, আমি আর একটু কমিয়ে দিই। খাবো না, আমার খেতে ইচ্ছা করছে না। আমি বিরিয়ানির আমি বিরিয়ানিটা অতটা ভালোবাসি না, বুঝতে পারলে? আর আমার খিদেও নেই সত্যি কথা বলতে। তো চলো একটু তাড়াতাড়ি করে খেয়ে নিই। নিয়েছি তো ভিডিও, বলো কিছু তাই বলছে। তাড়াতাড়ি খেয়ে নিই চলো, তারপর ভিডিও করতে হবে।
বাবা গো, বাবা গো, লাগছে। ব্লগিং হচ্ছে। তো গাইস দেখো, এটা হচ্ছে বিশ্ব বাংলা। আমি প্রথমে এসেছি এখানে, আর এদের সাথে দেখা হয়ে গেছে, সেই লাগে সেই।
প্রথম ওদের সাথে আমার প্রথম দেখা হলো, ওদের সাথে প্রথম দেখা হলো আমার।
তুই কিছু বল দেখি, তুই কি বলিস
বল তুই বল, তুই কিছু বল।
বল। আমি হিরো, ও হিরো, আমাদের হিরোইন, ভিলেন, ভিলেন, না আমি ক্যামেরাম্যান। কিছু করতে যাচ্ছিস, যা ঘরে যা।
সো আমরা ড্রেস চেঞ্জ ড্রেস চেঞ্জ করলাম, ড্রেস চেঞ্জ করে এখন ওই সাইডটা থেকে আরেকটা জায়গায় যাচ্ছি, মানে আরেকটা সাইডে যাচ্ছি। ওই সাইডে গিয়ে এবার কিছু ভিডিও ক্লিপ নেওয়া হবে। তো চলো ভিডিওটা কিন্তু লাস্ট অব্দি দেখবে। আর এই র্যাপটা হচ্ছে Suman rap song, okay guys? ভিডিওটা হয়তো আমি আপলোড করে তারপরে এটা আপলোড করবো, হয়তো না, ব্লগটা আমি আপলোড ওই ওই ভিডিওটা আপলোড করার পরেই করবো। তো তোমরা কিন্তু আমার পেজে যাও, আমার পেজে যাও, গিয়ে কিন্তু সুমন র্যাপ সংটা অবশ্যই দেখে আসো, ওকে? চলো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। সুমন। তো তো গাইস আমাদের ভিডিও অলমোস্ট শেষ হয়ে গেছে, এবার আমি চেঞ্জ করব। খুবই গরম লাগছে, আর পাচ্ছি না, আর ভিডিও ভিডিও করবো না। দেখি এক দুটো রিলস করতে পারি, বাট আমি এখন মানে খুবই টায়ার্ড হয়ে গেছে, অনেক অনেক হয়েছে, ইনাফ, আর পাচ্ছি না এত গরমের মধ্যে। তো গাইস প্লিজ আমার কিন্তু ভিডিও দেখো, আর পেজে গিয়ে আমার ভিডিওটা ছাড়া আছে সুমন র্যাপ সং, তো ওটাও দেখে নিও, ওকে?